Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে একটা বিকালের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরু দেখেই হয়তোবা বুঝে গেছেন আজকের রেসিপির নাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব মিনি মোগলাইয়ের পারফেক্ট রেসিপি। চলুন তাহলে শুরু করি। আজকে আমি মোগলাই রেডি করার জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আমি এক কাপ ময়দা দিয়ে তিনটা মোগলাই তৈরি করে দেখাবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, এক টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আমি যে মেজারমেন্টটা এখানে ব্যবহার করেছি অবশ্যই সেভাবে ব্যবহার করবেন। আশা করছি আমার মতো পারফেক্ট মোগলাই বাসায় রেডি করে নিতে পারবেন। এখন আমি সব উপকরণগুলোকে হাত দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। তো সব উপকরণ মাখাতে মাখাতে দেখবেন এভাবে সুন্দর একটা মিশ্রণ রেডি হবে। হাত দিয়ে এরকম মুঠোতে চাপ দিলে একটা দলা তৈরি হবে, আবার হালকা ট্যাপ করলেই ভেঙে যাবে। তখন বুঝবেন পারফেক্ট do তৈরি করার জন্য আপনার মিশ্রণ রেডি। এখন আমি এখানে অল্প অল্প করে উষ্ণ গরম পানি দিয়ে এই ডোটা রেডি করব। আর এখানে অবশ্যই উষ্ণ গরম পানিটা ব্যবহার করবেন, ফুটন্ত গরম পানি না, আবার নর্মাল পানিটাও না। এখন হাত দিয়ে এরকম মাখাতে মাখাতে সুন্দর একটা do ready করতে হবে। আর পানিটা কখনোই একবারে দিবেন না, তাহলে অনেক সময় এটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি ব্যবহার করলে এই ডোটা রেডি করে নিতে হবে। তো আমি মাখাতে মাখাতে দেখুন কত সুন্দর ডো তৈরি হয়েছে, একেবারে বাটিতে আর কিছুই লেগে নেই, সুন্দরভাবে এটা উঠে আসতেছিল। এই পর্যায়ে আমি এটাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। যখন ঢাকবেন অবশ্যই এমন একটা পাত্র দিয়ে ঢেকে দিবেন যাতে করে কোনো বাতাস ভিতরে না ঢুকতে পারে। এই ফাঁকে আমি এখানে একটা বাটিতে নিয়েছি দুইটা পেঁয়াজ আর তিন চারটা কাঁচামরিচ, দিয়ে দিলাম সামান্য লবণ। এখন হাত দিয়ে এটাকে আমি একটু চটকে চটকে মিক্সড করে নিচ্ছি। যদি ঝাল ধরতে ভয় পান তাহলে অবশ্যই পেঁয়াজটাকে প্রথমে চটকে নেবেন, তারপরে এখানে কাঁচামরিচটা ব্যবহার করবেন। এখন এর ভিতরে দিয়ে দিব একটা ডিম। আমি প্রথমে অল্প ডিম মিক্সড করে নিচ্ছি, কারণ আমার যতটা প্রয়োজন ততটা ব্যবহার করব। যদি আরো প্রয়োজন হয় তো পরে আবারও সেম ভাবে ডিম এভাবে মিক্সড করে নিতে পারবেন। তো আধা ঘন্টা পরে ফিরে এলাম, ঢাকনাটাকে তুলে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে ডোটা এখন কতটা নরম হয়েছে। পারফেক্ট do তৈরি করতে পারলেই আপনার পারফেক্ট যে মোগলাই সেটা রেডি করতে পারবেন। ডোটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো আমি আবারও হাত দিয়ে এটাকে একটু ঘষে নিলাম। তারপরে এখান থেকে আমি তিনটা লেচি কেটে নেব। যেহেতু আমি মিনি মোগলাই তৈরি করছি তাই এখানে আমি তিনটা মোগলাই রেডি করতে পারবো। যদি আপনি বড় মোগলাই তৈরি করেন তাহলে এই ডোটা থেকে আপনি একটা মোগলাই তৈরি করতে পারবেন। তো আমি একটা লেচি নিয়ে আমি এটাকে একটা রুটি শেপ দিয়ে নেব। যখন রুটি বেলবেন তখন অবশ্যই কোনো ময়দা ব্যবহার করবেন না, শুধু তেল দিয়ে বেলবেন। তেল দেয়া দিয়ে বেলার একটাই সুবিধা, রুটিটা যত বড়ই করেন না কেন সেটা কিন্তু আর ছোট হবে না। আর যে বেলনিটা দিয়ে বেলবেন সেটা অবশ্যই এরকম একটা সমান বেলনি হতে হবে। খাঁজ কাটা বেলনি দিয়ে বেললে সেটা আর মোগলাই তৈরি হতে চাইবে না। তো দেখুন আমি বেলতে বেলতে কতটা পাতলা একটা রুটির শেপ দিয়ে নিয়েছি। এখন আমি যে ডিমের মিশ্রণটা রেডি করেছিলাম সেই ডিমের মিশ্রণ থেকে অল্প একটু এখানে দিয়ে দিলাম। বেশি দিতে যাবেন না, তাহলে এবার এটা আটকাতে গেলে অসুবিধায় পড়বেন। এখন ডিমটাকে আমি একটু ছড়িয়ে দিয়ে তারপরে এটা আমি কিভাবে আটকিয়ে নিচ্ছি একটু দেখে নিন। ভিডিও দেখে আপনি ভালোভাবে বুঝতে পারবেন আমি বলার থেকে। তো এটাকে প্রথমে দুই সাইড আটকে নিলাম, তারপরে অপর দুই সাইডও সেম ভাবে আটকিয়ে নিলাম। অনেক বেশি জোরে জোরে এটা চাপ দিতে যাবেন না, তাহলে এটা কিন্তু আবার ফেটে যাবে। তো এখন আমি এখানে তেল গরম করে নিয়েছি। তেলটাকে অনেক হাই হিটে গরম করা যাবে না, অল্প হিটে যখন মিডিয়াম হিট হবে তখন এর ভিতরে মোগলাইটা দিয়ে দিতে হবে। আর যখন মোগলাইটা দিবেন তখন যে পাশটা মোগলাইয়ের আটকিয়ে দিয়েছেন সেই পাশটাকে তেলের ভিতরে দিতে হবে, মানে নিচে থাকবে সেই আটকানো পাশটা আর উপরে তো সমান পাশটা থাকবে। তো একটা সাইড একটু শক্ত হয়ে এলে তারপরে এটাকে উল্টে নিতে হবে। আর এভাবে একটা চামচ দিয়ে একটু একটু তেল উপরে ছড়িয়ে দিতে হবে, যাতে করে মোগলাইটা ফুলতে সুবিধা হবে এবং এর কালারটাও অনেক সুন্দর আসবে। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করছি আমার মতোই পারফেক্ট মোগলাই আপনি বাসায় রেডি করতে পারবেন। তো একটা মোগলাই প্রায় হয়ে এসেছে, এই পর্যায়ে আমি আরো একটা মোগলাই সাইডে দিয়ে দিলাম। দেখুন মোগলাইটা কতটা সুন্দর ফুলেছে এবং এটার কালারটা কত সুন্দর এসেছে। তো আমি সেম ভাবে বাকি মোগলাই দুটো ভেজে নিব। তো অবশ্যই একটু সাবধানে ভাজবেন, কারণ আমার এই মোগলাই ভাজতে গিয়ে হাতের যে কি অবস্থা হয়েছে, একটা আঙ্গুলের উপর তেল ছিটে এসেছে, খুবই বাজে অবস্থা। আর যখন মোগলাই ভাজবেন তখন অবশ্যই দুইটা চামচ ব্যবহার করবেন। এটা উল্টাতে গেলে একটা চামচ দিয়ে ভুলে উল্টাতে যাবেন না, আমার মতো করে এরকম দুইটা চামচ দিয়ে উল্টাবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মোগলাইটা উল্টাতে পারবেন। তো এভাবে করে আমি তিনটা মোগলাই ভেজে নিয়েছি। আর এগুলো যে কতটা কিউট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর এটা একেবারে দোকানের যে মোগলাইয়ের স্বাদ ঠিক সেরকমটাই হয়েছে। আমি একটা মোগলাই আপনাদের কেটে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের এই মোগলাই রেসিপি কেমন